অপরাধীদের জন্য একটি বিশেষ আবাসস্থল কারাগার। বিভিন্ন দেশে কারাগারের ধরন বিভিন্ন রকম। মধ্য আমেরিকার ছোট দেশ এল সালভাদরে রয়েছে এমন একটি কারাগার যেটিকে বলা হয় পৃথিবীর সবচাইতে ভয়ঙ্কর কারাগার, যেখানে একবার প্রবেশ করলে মৃত্যুই একমাত্র পরিণতি। বিস্তারিত থাকছে সঞ্জিদা আজিজের ডেস্ক রিপোর্টে।
পৃথিবীতে রয়েছে এমন একটি কারাগার যার ভয়াবহতা হার মানাবে নরকের যন্ত্রণাকেও। তাই এটিকে বলা হয় পৃথিবীর বুকে নরক। মধ্য আমেরিকার ছোট দেশ এল সালভাদর থেকে গাড়িতে প্রায় ৯০ মিনিটের দূরত্বে অবস্থিত এই কারাগারে প্রাথমিকভাবে ৪,০০০ বন্দী রাখার ব্যবস্থা রয়েছে। ৪১০ একর জায়গা জুড়ে গড়ে তোলা হয়েছে বিশ্বের অন্যতম কুখ্যাত কারাগার centre for the confinement of terrorism বা সংক্ষেপে যেটিকে বলা হয় সিকট। প্রেসিডেন্ট নাইব বুকেলের নির্দেশে ২০২৩ সালে চালু হওয়া এই কারাগারটি গ্যাং কালচারে জর্জরিত এল সালভাদরে অপরাধীদের দমনে তৈরি করা হয়েছিল।
Walton Switch, stylish and elegant.
সিকট এতটাই সুরক্ষিত যে এর চারপাশে রয়েছে তিন স্তরের নিরাপত্তা দেয়াল। কারও প্রবেশে প্রয়োজন হয় বিশেষ অনুমতির। আর বন্দীদের নিয়ন্ত্রণে মোতায়েন করা হয়েছে প্রায় হাজারো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য। এই কারাগারের বন্দীদের সঙ্গে দেখা করার অনুমতি নেই তাদের পরিবারের সদস্যদের। আদালতের বিচার কাজ হয় জুমের মাধ্যমে। পুরো কারাগারের ১ মাইলের বেশি এলাকায় মোবাইল ফোনের সিগন্যাল ব্লকড করে রাখা হয়েছে। তাছাড়া কাঁটাতারে মোড়া এই কারাগারে হাই ভোল্টেজ বিদ্যুৎ সংযোগ রয়েছে সর্বত্র। সিকটে বন্দীদের প্রতিদিন মাত্র আধা ঘণ্টার জন্য সেল থেকে বের হওয়ার সুযোগ দেয়া হয়। কয়েদিদের জন্য নেই আলাদা টয়লেটের ব্যবস্থাও। কেবল প্রতিটি সেলের ভেতর দুটি করে উন্মুক্ত টয়লেট রয়েছে। এখানে বন্দীদের খাবারের সঙ্গে কোনো চামচ দেয়া হয় না, তাই খাবার খেতে হয় হাতে। এছাড়া ২৪ ঘণ্টাই সেলের ভেতরে জ্বালিয়ে রাখা হয় আলো। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও তার দেশের অপরাধী ও অভিবাসীদের এই সিকট কারাগারে পাঠাতে চান। আমেরিকার এমন প্রস্তাবে রাজিও হয়েছেন Bukele. Sanjida Aziz, Bijoy TV, news desk.